আজকে আমার ভিডিও হচ্ছে mockpoll. যে কোনো ইলেকশনের যে প্রথম যেটা আমাদের করতে হয়, মানে বুথের যে প্রথম কাজ সেটা হচ্ছে mockpoll করা, ঠিক আছে? তো আজকে আমি মক পোলটা দেখাবো, সবাই মোটামুটি জানেন, তবু একটু ঝালিয়ে নেওয়া যে মক পোলটা কিভাবে হচ্ছে, কিভাবে করতে হবে, কি কি রুলস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো নমস্কার, আমি স্বপন, আপনারা দেখছেন eagle academy. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এখানে পয়েন্ট অনুযায়ী পরপর লিখে দিয়েছি আমি যে সকাল পাঁচটা থেকে ভোট কেন্দ্রের কাজ শুরু করতে হবে। এবার কেন? কারণ হচ্ছে এবারে যেটা ঘোষণা হয়েছে যে ম্যান ভোট আরম্ভ হওয়ার দেড় ঘন্টা আগে কিন্তু আপনাকে মক পোলটা শুরু করতে হবে। কারণ কারণ হচ্ছে এবারের মক পোলে আপনাকে মিনিমাম পঞ্চাশখানা ভোট কিন্তু বিভিন্ন প্রার্থীকে দিতে হবে, ঠিক আছে? তো পঞ্চাশখানা ভোট করতে কিন্তু অনেকটাই সময় লেগে যাবে, ওই জন্য দেড় ঘন্টা আগে আপনাকে mockpoll স্টার্ট করতে হবে। যদি আমরা মক পোলটা সাড়ে পাঁচটার সময় করার ডিসিশন নিয়ে থাকি বা করতে হবে এরকম কোনো সার্কুলার যদি চলে আসে, তাহলে অবশ্যই আমাদেরকে কিন্তু আধ ঘন্টা আগে অর্থাৎ পাঁচটা থেকে আমাদের কিন্তু বুথকে সাজিয়ে রেডি হয়ে বসতে হবে, ঠিক আছে? মানে এর মধ্যে আপনার চান করা, হালকা যে খাওয়া দাওয়া বা ড্রেস আপ করা, সমস্ত কিছু, আইডেন্টি কার্ড লাগানো, সমস্ত কাজগুলি করে পাঁচটার সময় আপনাকে বুথটাকে ওপেন করে দিতে হবে। Not for public, শুধুমাত্র এজেন্টদের জন্য। সাড়ে পাঁচটা থেকে mockpoll হবে। এবার পাঁচটা থেকে কিন্তু এজেন্টরা আসতে শুরু করবেন, ঠিক আছে? এর অন্যথা খুব একটা সাধারণত হয় না। এবার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় পাঁচটা থেকে এজেন্টরা কিন্তু আসতে শুরু করে দেন। বা আগের দিন যখন আমরা মানে পি মাইনাস ওয়ান ডেতে যখন আমরা বুথে থাকবো, তখন অনেক সময় হয় কি যে পোলিং এজেন্টরা কিন্তু আগের দিন দেখা করতে আসেন, তখন তাদের বলাই থাকবে যে আপনারা অবশ্যই পাঁচটার সময় বুথে চলে আসবেন। এবার পোলিং এজেন্টরা আসার পরেও কিন্তু কিছু কাজ রয়েছে, যে কাজগুলো আপনাদেরকে মানে মেনলি প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসারকে সেগুলো করতে হবে। যেমন প্রথম কাজ রয়েছে, দেখুন, পোলিং এজেন্টদের কাছ থেকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ফর্ম টেন সংগ্রহ করতে হবে এবং DC থেকে প্রিজাইডিংকে দেওয়া যে পোলিং এজেন্টদের যে স্পেসিমেন সিগনেচার রয়েছে সেই সিগনেচারের সাথে কিন্তু ওই ফর্ম টেনের সিগনেচারটা মিলিয়ে দেখতে হবে যে ইনি সেই ব্যক্তি কিনা। প্রত্যেক এজেন্টের জন্য একটি করে পাস থাকবে, গেট পাস যেটাকে বলা হয়, সেই পাস প্রত্যেক এজেন্টকে একটা করে আপনাকে দিয়ে দিতে হবে। এবং আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে পোলিং এজেন্টের নাম যেন ওই কেন্দ্রের বা ওই বুথে যেখানে আপনি ভোট নিতে গেছেন সেই ভোটার তালিকায় যেন তার নামটা অবশ্যই থাকে এবং তিনি যেন এপিক কার্ড অথবা বারো ধরনের যে অল্টারনেটিভ ডকুমেন্ট লিস্ট রয়েছে সেই ডকুমেন্ট লিস্টের কোনো না কোনো একটা ডকুমেন্ট নিয়ে অন্তত তিনি যেন আসেন, এটা আপনাকে চেক করে নিতে হবে। পোলিং এজেন্টরা তাদের সদস্য অবশ্যই চেঞ্জ করতে পারে, সেক্ষেত্রে তারা এজেন্ট পাস নিয়ে ঢুকবে এবং এজেন্ট পাস নিয়ে আবার বেরোবে, ঠিক আছে? সেই এজেন্ট পাস নিয়ে আবার অন্য একজন ঢুকবে এবং এই এজেন্ট মুভমেন্ট যে সিট থাকবে সেই সিটে কিন্তু তাদেরকে সিগনেচার করতে হবে। এবং এই কথা মনে রাখতে হবে যে একই পার্টির দুজন পোলিং এজেন্ট কিন্তু একসাথে বুথে কোনোভাবেই বসতে পারবে না, not allowed. একটা পার্টির একজন পোলিং এজেন্ট থাকবে, দুজন কোনোভাবেই নয়।
ঠিক আছে। এবং যখন তারা বেরিয়ে যাচ্ছে তখন কিন্তু শুধুমাত্র পাসটা এবং এপিক এবং অল্টারনেটিভ ডকুমেন্ট যেটা দিয়েছে সেই দুটো জিনিস ছাড়া অন্য কোনো কিছু নিয়ে কিন্তু তারা বাইরে বেরোতে পারবে না এজেন্টরা। এটা কিন্তু ওদেরকে বলে দিতে হবে। এই নিয়ম আছে যে আপনি এইটা ছাড়া, এইটা পাস এবং আপনার যে এপিক বা আপনার যে অল্টারনেটিভ ডকুমেন্ট সেই ডকুমেন্ট ছাড়া আপনি নিয়ে কিন্তু আপনি বেরোতে পারেন, অন্য কিছু আপনি পারবেন না। এবং বেলা তিনটার পর, এটা কিন্তু আগের থেকে জানিয়ে দেবেন বা তিনটার আগে আরেকবার মনে করিয়ে দেবেন যে তিনটার পরে কিন্তু কোনো এজেন্ট আর বাইরে যেতে পারবে না যতক্ষণ না ভোট শেষ হচ্ছে এবং সিলিং প্রসেস বা মেশিন যে সিল করা হয় সেই সিলিং প্রসেসটা কমপ্লিটলি শেষ হচ্ছে ততক্ষণ কিন্তু আর চেঞ্জ মানে কেউ বাইরে যেতে পারবে না। অর্থাৎ কি দাঁড়ালো যে তিনটে পর্যন্ত mockpoll থেকে তিনটা পর্যন্ত পোলিং এজেন্টরা নিজেদের মধ্যে বদল করতে পারে গেট পাস দেখিয়ে, কিন্তু তিনটার পরে কোনোভাবেই কিন্তু আর চেঞ্জ হবে না, যে থাকবে তাকেই থাকতে হবে শেষ পর্যন্ত। এবার দেখুন ঠিক সকাল পাঁচটা তিরিশ মিনিটে আপনাকে কিন্তু মকপোলটা স্টার্ট করতে হবে এবং সেই সময় যদি অন্তত একজন পোলিং এজেন্ট উপস্থিত থাকে তাহলে কিন্তু মকপোলটা শুরু করে দেওয়া যেতে পারে। যেহেতু আমাদের রুল আছে পাঁচটা তিরিশ মিনিটে আমরা mockpoll শুরু করবো, দেখা যাচ্ছে একজন মাত্র এজেন্ট, একটা পার্টির এজেন্ট এসছে, তিনটে পার্টির আসেনি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা পার্টির এজেন্টও যদি প্রেজেন্ট থাকে পাঁচটা তিরিশ মিনিটে তাহলে কিন্তু আপনি mockpoll শুরু করে দিতে পারেন। কিন্তু যদি একজনও পোলিং এজেন্ট না থাকে প্রেজেন্ট, পাঁচটা তিরিশ হয়ে গেছে কোনো পোলিং এজেন্ট আসেনি, তাহলে আপনি কিন্তু পনেরো মিনিট ম্যাক্সিমাম অপেক্ষা করতে পারেন, তার বেশি কিন্তু অপেক্ষা করার দরকার নেই। এবার চার পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত অপেক্ষা করেও যদি কোনো এজেন্ট না আসে তাহলে কিন্তু আপনি নিজেদের মধ্যেই মকপোলটা শুরু করে দিতে হবে। যে প্রসেস আছে সেইভাবে প্রসেস ফলো করে আপনাকে মক টেস্টটা মক পোলটা আপনাকে করে নিতে হবে। সকাল পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত ওয়েট করেছেন, কোনো পোলিং এজেন্ট আসেনি, আপনি mockpoll শুরু করে দিয়েছেন। তারপরে হঠাৎ যদি কোনো পোলিং এজেন্ট চলে আসে এবং যদি বলে যে মক পোলটা আবার প্রথম থেকে শুরু করতে হবে, তার কথা কিন্তু শোনার কোনো প্রয়োজন নেই, শোনার কোনো নিয়মও নেই, শোনা যাবেও না। mockpoll যেমন চলছিল তেমনই চলতে থাকবে, যখন সে এসছে সেই সময় থেকে সে সেখানে পার্টিসিপেট করতে পারে। দেখুন mockpoll শুরু হবে আসল ভোট শুরু হওয়ার দেড় ঘন্টা আগে, এটা আমি আগেই বলেছি। mockpoll শুরুর আগে দেখে নিন যে এবার mockpoll যেহেতু পোলিং এজেন্টের সাথে সমস্ত কিছু হয়ে গেল, এবার আপনাকে দেখে নিতে হবে যে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে vvpat এবং bu যথাক্রমে রয়েছে কিনা। এবার আপনারা আগের দিন সাজিয়ে নিয়েছেন এই দুটো যে যন্ত্র রয়েছে, যেটা বলা হচ্ছে ব্যালট ইউনিট এবং vvpat, এই দুটো থাকবে ভোটিং কম্পার্টমেন্টের মধ্যে। এবং আরেকটা যেটা যন্ত্র রয়েছে যেটাকে বলা হয় cu control unit, সেটা থাকবে থার্ড পোলিং অফিসারের টেবিলে এবং কানেক্টিং করা থাকবে। আমি দেখাবো কার সাথে কীভাবে কানেক্ট হবে। এবং প্রতিটি মেশিন ঠিকঠাক সংযোগ করুন, ভিভিপ্যাটের পেপার রোল নবটি উলম্ব অবস্থায় আনুন, এটা আমি পরে আবার দেখাচ্ছি। তো এবার মকপোলের জন্য আমরা যেহেতু রেডি হয়ে গেছি, এবার মেশিনের দিকে আমরা চলে যাব, মেশিনগুলো কিভাবে কানেক্টেড হয় পরস্পর পরস্পরের সাথে। দেখুন এখানে কি বলেছে, ব্যালট ইউনিটের ডাটা কেবলটি ভিভিপ্যাটের ব্যাক কভার খুলে ঠিকঠাক লাগাতে হবে।
এইটা হচ্ছে আপনার ব্যালট ইউনিট। এর যে কানেক্টিং ক্যাবলটা বেরিয়েছে সেটা কিন্তু এই ভিভিপ্যাটের এইখানে কিন্তু এখানে কানেক্ট হবে, ভিভিপ্যাটে কানেক্ট হবে, সিইউতে কানেক্ট হবে না। আপনার ব্যালট ইউনিট কানেক্ট হবে ভিভিপ্যাটের সাথে, vvpat কানেক্টেড হবে আপনার এই যে এখানে যখন কানেক্ট হয়েছে সিইউর সাথে, control unit এর সাথে। এটা মাথায় রাখতে হবে। এই কেবল কানেকশনটা খুব ইজি একটা প্রসেস, কোনো টেনশন নেওয়ার মতো কিছু নেই। জাস্ট বসাবেন, ঠিকঠাক সেট হয়ে গেছে, পুশ করে দেবেন, ও লেগে যাবে, ঠিক আছে। শুধু মনে রাখতে হবে যে ব্যালট ইউনিটের সাথে ব্যালট ইউনিটের কেবলটা যোগ হবে ভিভিপ্যাটের পিছনে, ভিভিপ্যাটের যে কেবলটা রয়েছে সেটা যোগ হবে সিইউর পিছনে। এখানে কানেক্টিংগুলো করে দেখানো হয়েছে। এবং দ্বিতীয় পয়েন্টে যেটা দেখুন লেখা আছে, ভিভিপ্যাটের ডাটা কেবলটি সিইউ এর ব্যাকে ঠিকঠাক লাগাতে হবে। লক্ষ্য রাখবেন লাল এবং কালো যেন রং ম্যাচ করে যায়, লালের দিকে লাল, কালোর দিকে কালো যেন থাকে, ঠিক আছে। এবার control unit অন করার আগে, এবার ধরুন control unit টা আপনি অন করবেন, তবে তো ভোটটা মকপোলটা শুরু হবে। অন করার আগে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে vvpat যেটা রয়েছে সেখানে দুটো চিহ্ন দেওয়া রয়েছে। দেখুন এটা দেখুন কাজ করবে না, আর এইটা উলম্ব যেটা রয়েছে এটা হচ্ছে ওয়ার্কিং। আপনার এটা কিন্তু উলম্ব থাকবে না, আপনাকে উলম্ব করে নিতে হবে। কখন করবেন? এই দেখুন সিইউ যখন অন করবেন তার ঠিক আগে মনে করে ওটা করতে হবে, নাহলে কিন্তু vvpat কাজ করবে না। দেখুন এটা হচ্ছে vvpat, এর কয়েকটা ইউনিট রয়েছে। দেখুন এখানে দেখুন এই ইউনিটটা হচ্ছে এখানে আপনার যে ভিভিপ্যাটের স্লিপগুলো রয়েছে সেই স্লিপগুলো এখানে কিন্তু জমা হবে। এটা আপনি খুলে নিতে পারেন। দেখুন এখানে ভিভিপ্যাটের ভিতরে স্লিপগুলো সব জমা রয়েছে, ঠিক আছে। এটা একটা ইউনিট। আর এটা হচ্ছে এটা হচ্ছে ডিসপ্লে ইউনিট। এটা কি জিনিস? যখনই আপনি কোনো ভোট দেবেন, ভোট দেওয়ার পর সাত সেকেন্ডের জন্য একটা স্লিপ কিন্তু এই ডিসপ্লে ইউনিট থেকে সাত সেকেন্ড থেকে তারপর ঝরে পড়ে যাবে, কাকে ভোট দিয়েছেন সেটা কিন্তু দেখাবে এই ইউনিটে। ক্লিয়ার হয়ে গেল। এবং পিছনের দিকে যে ইউনিটগুলো রয়েছে, এটা তো কানেক্টিং এর জায়গা রয়েছে, এখানে একটা নব রয়েছে বা সুইচ রয়েছে। এই সুইচটি দেখুন সবসময় মনে রাখবেন, সিলেক্টিং সুইচটি যেন এক নম্বর পজিশনে থাকে, এখানে এক দুই সবসময় যেন এক নম্বর পজিশনে থাকে, এগুলো দেখে নিতে হবে, নাহলে কিন্তু আপনার mockpoll ডিস্টার্ব হবে, ম্যান পোল ডিস্টার্ব হবে, মানে vvpat কাজ করবে না। পরিষ্কার হয়ে গেল। এইবার টাইম এসছে, আপনাকে কানেকশানটা আপনি বুঝে নিয়েছেন, কোনো সমস্যা নেই। এবার টাইম এসছে আপনি সিইউটা অন করবেন, কেননা ভোটিং প্রসেসটা চালু করতে হবে, সিইউ অন করতে হবে। থার্ড পোলিং অফিসারের কাছে রয়েছে, এখানে দেখুন অন যে অপশানটা রয়েছে, যে আমি আগে দেখিয়েছিলাম, অন অপশানটা অন করার সাথে সাথে কি হবে না, সিইউ অন করার সাথে সাথে দেখুন কি কি ঘটনাগুলো ঘটবে। প্রথম যেটা ঘটবে সেটা হচ্ছে vvpat থেকে সাতটি স্লিপ, আপনি যতবার control unit কে অন করবেন ততবারই vvpat থেকে সাতটি করে স্লিপ খসে খসে কিন্তু পড়ে যাবে, এটা মাথায় রাখতে হবে। ওই সাতটি স্লিপ কিন্তু গোনা যাবে না, ম্যান ভোট থেকে ওটা কিন্তু মাইনাস হবে, মানে ম্যান স্লিপগুলো থেকে ওই স্লিপগুলো মাইনাস হয়ে যাবে সংখ্যাটা। এরপরে প্রথমে কি দেখাবে, সেখানে একটু সময় নিয়ে নিয়ে ওখানে কিছু লেখা ভেসে উঠবে। প্রথমে আসবে ডেট অ্যান্ড টাইম, যেদিন আপনি ভোট করাচ্ছেন সেই ডেটটা শো করবে এবং যে টাইমে আপনি অন করেছেন সেই টাইমটা শো করবে। তারপর নাম্বার অফ control unit, যে control unit রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে বা নাম্বার রয়েছে সেই নাম্বারটা তারপরে শো করবে, যেটা কিনা আপনাকে ফর্ম সেভেন্টিন সিতে আপনাকে যেটা উল্লেখ করতে হবে যে আপনার সিইউর নাম্বারটা কত, সেই নাম্বারটা উঠে যাবে এবং ক্যান্ডিডেটের সংখ্যা নোটা সহ তাদের নামগুলো টোটাল সংখ্যাটা শো করবে যে এতজন ক্যান্ডিডেট রয়েছে। তারপর ক্লিক করবে কি, তারপরে যেটা আসবে সেটা হচ্ছে ব্যাটারিতে চার্জের পরিমাণ, এটা পরপর পরপর আসতে থাকবে। তারপরে আসবে কি, সে সার্চিং করবে, ডিসকভার করবে তার সাথে যে কানেক্টেড হয়েছে vvpat এবং ব্যালট ইউনিট যে কানেক্টেড হয়েছে তাকে আস্তে আস্তে করে ডিসকভার করবে, প্রত্যেকটা ইউনিটকে ডিসকভার করবে, সাকসেসফুলি মেসেজ দেবে discovering V V PAT, discovering ballot unit। ধরুন ব্যালট ইউনিটে যতগুলো প্রার্থী থাকবে নোটা সহ তার বোতামগুলি নীল রঙের থাকবে এবং বাকিগুলো সাদা থাকবে। আপনার যে ব্যালট ইউনিট রয়েছে সেখানে পরপর যে নামগুলো রয়েছে ছবি সমেত যারা দাঁড়িয়েছে প্রার্থীদের তাদের এবং নোটা যে রয়েছে তাদের বটনগুলো নীল থাকবে, যেটা পুশ প্রেস করা হবে সেটা নীল থাকবে এবং বাকিগুলো সাদা রঙের থাকবে। নোটা সহ প্রত্যেক প্রার্থী যেন মিনিমাম একটা করে ভোট পায়, এইভাবে পঞ্চাশটি ভোট আপনাকে দিতে হবে। এবার কেউ পাঁচটা দিল, কেউ সাতটা দিল, এইভাবে মোটামুটি সবাই মিলে সবাইকে যেন ভোটটা দেয়, প্রত্যেকটা পোলিং এজেন্ট যেন ভোটগুলো দেয় যে যার ক্যান্ডিডেটকে, এবং যে যতগুলো দিচ্ছে তার একটা হিসাবও রাখতে হবে, আমি পরে বলছি সেটা। এবার সেই ভোটগুলো দিতে দিতে যেন পঞ্চাশটা ভোট হয়ে যায় টোটাল, পঞ্চাশের পর যেন আর না ভোট পড়ে, ঠিক আছে? মিনিমাম পঞ্চাশটা ভোট আমাদের করে দেখাতে হবে। আচ্ছা, সিইউতে টোটাল বাটন টিপে পোলিং এজেন্টদের দেখাতে হবে যে সিইউটি পুরো খালি রয়েছে, ওখানে কোনো ভোট নেই। টোটাল বাটন ক্লিক ক্লিক করলেই আপনি কিন্তু দেখতে পাবেন। এবার টোটাল এমন একটি সিইউর বাটন, যে বাটনটা আপনি কিন্তু যখন ইচ্ছা প্রেস করে দেখতে পারেন আপনার কতগুলো ভোট টোটাল পড়েছে। তাহলে ওইখানে আপনাকে আগে দেখিয়ে দিতে হবে mockpoll শুরু হওয়ার আগে যে সিইউতে কোনো ভোট নেই, ঠিক আছে? এবার যখনই আপনি টোটাল বাটন ক্লিক ক্লিক করবেন তখন প্রথমে আসবে ডেট টাইম, তারপরে আসবে ক্যান্ডিডেট কতগুলো রয়েছে, তারপর টোটাল পোল দিয়ে এখানে জিরো আসবে, তার মানে আপনার সিইউ কমপ্লিটলি ফাঁকা রয়েছে। এবার আপনি কিন্তু ব্যালটটা ইস্যু করতে পারেন। সিইউর ব্যালট বাটনে প্রেস করে আপনি ব্যালটটা ইস্যু করবেন, সঙ্গে সঙ্গে বিজি ল্যাম্পটি লাল হয়ে জ্বলে উঠবে সিইউতে এবং বিইউতে সবুজ বিজি ল্যাম্প জ্বলবে। ভোট দেওয়ার পর ভিভিপ্যাটে সাত সেকেন্ডের জন্য আপনার যে স্লিপটা ঝরে পড়বে, টেস্টিং স্লিপ, এবং সেটাকে লক্ষ্য রাখতে বলবেন পোলিং এজেন্টদের যে যাকে ভোট দিয়েছে তাকে ভোটটা পড়ছে কিনা দেখার জন্য। এইভাবে আস্তে আস্তে পঞ্চাশটা ভোট নিয়ে নিন, পোল কমপ্লিট হয়ে গেল। পোলিং এজেন্টদের প্রতিটি মক ভোটের হিসেব কিন্তু লিখে রাখতে বলে দেওয়া হবে, আগেই বলে দেবেন, তারা যেন লিখে রাখে, এবং প্রথম পোলিং অফিসার বা অন্য কোনো পোলিং অফিসার নিজেও কিন্তু একটা কাগজ কলমে লিখে হিসেবটা রাখবেন। mockpoll শেষ হয়ে গেলে সিইউতে টোটাল বাটন টিপে ভোটটা মিলিয়ে দেখাবেন এবং প্রত্যেক ক্যান্ডিডেটের এগেনস্টে ভোটগুলো কিন্তু পরপর পরপর আসতে থাকবে। সব ঠিকঠাকভাবে হয়ে যাওয়ার পর সিইউ থেকে সব পোল ডিলিট করে দেবেন। করে দেওয়ার পর মেশিনকে সিল করতে হবে পরবর্তী আসল ভোটের জন্য। এই হচ্ছে আলটিমেট mockpoll. সমস্ত ডিটেলসটা বলে দিলাম, কি করবেন কি করবেন না, আপনারা আশা করি সবাই বুঝে নিয়েছেন, সবাই জানেন অলরেডি, একটু ঝালিয়ে নেওয়া। তো ভালোভাবে ভোটটা করে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।